আসসালামু আলাইকুম, Khairul Lifestyle-এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার ভিডিওটি দেখার জন্য। আমার ভিডিওগুলো যারা যারা দেখবেন তারা তারা শেয়ার করবেন এবং চ্যানেলটাতে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম ব্যতীত আরও অনেক ধরনের আম আছে, যেমন এই যে কপিল বাংরি আম আমাদের গাছে কী রকম ধরছে দেখছেন, অনেক সুন্দর আম, এত ধরে মাথায় নষ্ট। দেখেন গাছগুলো অনেক ছোট ছোট, বাট আম ধরে অনেক প্রচুর। এই যে গাছগুলো দেখেন, আমের যে সৌন্দর্য অনেক সুন্দর, এত ধরা ধরে। তো আপনারা আমার সবসময় পাশে থাকবেন, আর আমি যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমার ভিডিওগুলো সবসময় লাইক সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর আম, দেখলেই হয়ে যায় উতাস। এটা হচ্ছে আমাদের রংপুরের লাল মাটির বিখ্যাত কপিল বাংরি আম। আমাদের মাটিতে অনেক ধরনের আম, ফসল সব কিছুই প্রায় হয়, অনেক সুন্দর। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরের ভিডিওতে আবার দেখা হবে।